আসসালামু আলাইকুম। যদি মেডিকেলের বায়োলজিতে 100% কমন পেতে চাও, অর্থাৎ 30টা প্রশ্নে 30টা প্রশ্নে যদি কমন পেতে চাও, তাহলে তিনটা সিম্পল স্টেপে তোমার পড়াশোনাটাকে গুছাইতে হবে। সো আসো সেই বিষয় নিয়ে আমি কথা বলা শুরু করি, ঠিক আছে? সো বিষয় তিনটা খুবই সিম্পলভাবে বোঝানোর ট্রাই করব। প্রথমত তোমাকে দাগানো লাইনে ফোকাস করতে হবে। অর্থাৎ অনেক পড়ছো ভাই, একাডেমিকে মেইন লাইন বহুত পড়ছো, একাডেমিকে পুরা বই একবার রিডিং পড়ে ফেলার কথা, আর যদি নাও পড়ে থাকো এতদিন অ্যাটলিস্ট একবার পড়ে ফেলার কথা। এখন জাস্ট ফোকাস করো দাগানো লাইনগুলোর উপর, কারণ প্রমাণিত যে মেডিকেল ভর্তি পরীক্ষায় সবসময় গুরুত্বপূর্ণ জায়গা থেকে প্রশ্ন হয়, খুবই খুবই কম অগুরুত্বপূর্ণ জায়গা থেকে প্রশ্ন হয়, এরকম নজির খুবই কম। অর্থাৎ যত ধরনের প্রশ্ন হয় সব প্রশ্নই ম্যাক্সিমাম গুরুত্বপূর্ণ জায়গা থেকে করে, এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলা তোমার যে কোনো কোচিং সেন্টারই তাদের বইগুলাতে দাগায় দেয়। তাহলে তোমাকে শুধুমাত্র দাগানো লাইনগুলোতে ফোকাস করতে হবে প্রথমত। দ্বিতীয়ত, তুমি শুধুমাত্র একটা একটা মেইন বই পড়লেই মোর দেন এনাফ, আমি বলবো মোর দেন এনাফ। কারণ ভর্তি পরীক্ষায় তুমি হয়তো 100টা কমন পাওয়ার জন্য তুমি অনেক একাধিক রাইটার পড়তে পারবা, বাট আলটিমেটলি তোমার ব্রেনের ক্যাপাসিটি কম, তুমি ভর্তি পরীক্ষা আউটপুট দিতে পারবা সেই 90% এর বেশি হবে না কখনোই। তো আলটিমেটলি তোমার একটা কথা বলি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম হয় ভাইয়া, সেও কিন্তু তারও কিন্তু একটা ক্যাপাসিটি আছে। 90 আপ জেনারেলি হয় না, কোনো কোনো বার এলিয়ন কিছু মানুষজন আইসা 91 92ও পেয়ে যায়, বাট ওইটা ক্রস করে এর বেশি যায় না। কিন্তু আলটিমেটলি হিউম্যান ক্যাপাসিটি একটা বিষয় আছে। সো এই জন্যই কখনো 100% কমন পাওয়ার আশায় এমন অতিরিক্ত কিছু পড়ে ফেলিও না, এটা অনেক বড় ভুল অ্যাডমিশন টেস্টের। এত বেশি পড়ে ফেলিও না যেটা তুমি ক্যাপচার করতে পারবা না, যেটা তুমি বারবার রিভাইজ দিতে পারবে না। পড়বা যতটুকু অল্প হোক মিডিয়াম হোক, এটাকেই বারবার রিভাইজের মধ্যে রাখতে হবে। সো এটা হচ্ছে নাম্বার 1 স্টেপ, যে তোমাকে দাগানো লাইন পড়তে হবে। বোটানির ক্ষেত্রে আবুল হাসান স্যার, আজমল স্যার হচ্ছে জুলজির ক্ষেত্রে। নতুন আজমল স্যার অনেক এনরিচ করছে ভাই, আলাদা করে এক্সট্রা রাইটার পড়ার গুরুত্বটা অনেকটাই কমাই দিছে। আর আবুল হাসান স্যার তো অনেক আগে থেকেই বস ভাই, ওনার বইয়ের মধ্যে যা তথ্য আছে মানে ইহজগতে মনে হয় তারার সংখ্যাও এত না যে আবুল হাসান স্যারের বইয়ের মধ্যে এমসিকিউর সংখ্যা যতটা। তো আলটিমেটলি দুই বই পড়ার পর আর কোনো বই পড়ার মতো এনার্জি মনে হয় না কোনো একটা সাধারণ ছাত্রের থাকা সম্ভব। সো আমরা শুধুমাত্র দাগানো লাইনগুলোতে ফোকাস করবো। টাটা। দেন একটা চ্যাপ্টার পড়া শেষ হওয়ার পরেই কি আমার কাজটা শেষ? শেষ না ভাইয়া, ওই চ্যাপ্টারটাকে একটু সুন্দরভাবে গোছাইতে হবে, বারবার রিভাইজ করতে হবে একটা সিস্টেমেটিক ওয়েতে। তার জন্য তোমার লাগবে কিছু সামারি নোট। এখন সামারি নোট তোমার বসে বসে অ্যাডমিশনে করার টাইম নাই ভাইয়া, তো এটার জন্য তোমাদের একটা ব্যবস্থা আছে। প্লাস এক্সট্রা ইনফরমেশন তোমাকে পড়তে হবে। অর্থাৎ আমরা বলছিলি যে আলাদা করে আরেকটা রাইটার পড়ার মতো ধৈর্য বা ক্ষমতা কারোই থাকে না, বাট স্টিল যারা ওই যে 100% কমন পাইতে চাও, একটু মনের মধ্যে আশা রয়ে গেছে, তাদের এক্সট্রা ইনফরমেশন একটু পড়তে হবে। তাহলে সেই ক্ষেত্রে এটা কি করণীয়? তো তাদের জন্য সমাধান হচ্ছে ভাই, সমাধান হচ্ছে মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক। তাদের জন্য সমাধান হচ্ছে এই যে এই বইটা, মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক, দেখতে পাচ্ছ? এই বইটা হচ্ছে তোমাদের সমাধান। কেন ভাইয়া? এই বইটার মধ্যে প্রতি চ্যাপ্টার শুরুতেই একটা সামারি নোট করা আছে, যেগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা রিভিশন দেওয়ার। যেমন আমি একটা চ্যাপ্টার উল্টানো ট্রাই করলাম, আমার হাতে আসছে কোষ বিভাজন, ঠিক আছে? ধরো আমি এই কোষ বিভাজন নিয়ে আগেও একবার কথাবার্তা বলছি। ধরো আমি এখন কোষ রসায়ন চ্যাপ্টারটাতে যাব, সে টু সে, এই যে ধরো একটা কোষ রসায়ন চ্যাপ্টার, এই চ্যাপ্টারের শুরুতে দেখবা সকল বিশেষ অপর নামগুলো একসাথে আলোচনা করা হয়েছে। দেন যত ধরনের বিজ্ঞানী যা আবিষ্কার করছে সেগুলো একসাথে দেওয়া হয়েছে, যত ধরনের সংখ্যাগত তথ্য ইম্পর্টেন্ট আছে সেগুলো একসাথে দেওয়া হয়েছে, এরপর যত ধরনের পার্সেন্টেজ আছে একসাথে দেওয়া হয়েছে। তো তোমার এই জিনিসগুলোই কিন্তু আলটিমেটলি ভর্তি পরীক্ষায় আমাদের মনে থাকে না। বারবার রিভাইজ করতে গেলে আলাদা একটা সামারি নোট তৈরি করা লাগে যে আচ্ছা ঠিক আছে, এই চ্যাপ্টারের মধ্যে কয়টা জানি সংখ্যাগত তথ্য পড়ছি, কয়টা জানি বিজ্ঞানী পড়ছে, এটা জানি কে আবিষ্কার করছে, এটা জানি কে আবিষ্কার করছে। সো এই জিনিসগুলোই বারবার রিক্যাপিচুলেট করা লাগে, বাট এগুলোর জন্য আলাদা নোট করার টাইম থাকে না। সো এই সামারি নোটটা তোমাদের জন্য করে দেওয়া। ইভেন আমাদের চ্যাপ্টারের শেষে মানে ওই চ্যাপ্টারের যত ধরনের ছক চার্ট আছে এগুলো একসাথে করে দেওয়া আছে, তারপরে হচ্ছে প্রকারভেদও কিছু ক্ষেত্রে করে দেওয়া আছে। এবং আমাদের বইয়ের বর্তমান নতুন যে চমকটা সেটা হচ্ছে ভাই আমরা এক্সট্রা ইনফরমেশনের জন্য একটা আলাদা কর্নার করে দিছি ভাইয়া। অর্থাৎ তুমি যদি আমাদের মেইন থিওরির মধ্যেও আছে এক্সট্রা ইনফরমেশন বাট খুঁজে না পাও বা আরেকটা এনরিচড এক্সট্রা ইনফরমেশন পড়তে চাও, যে গত বছরে মেডিকেল ভর্তি পরীক্ষা অনেক বেশি এক্সট্রা ইনফরমেশন থেকে প্রশ্ন আসছে, যার কারণে অনেক ভয় পেয়ে গেছে স্টুডেন্টরা যে না ভাই এক্সট্রা ইনফরমেশন পড়তে হবে, যাও তোমরা পড়তে চাইছো তোমাদেরকে দিয়ে দিছি পড়ার জন্য। বাট আমি পার্সোনালি প্রমোট করি ভাই আগে স্টেপ নাম্বার 1টা অন্ততপক্ষে 4 থেকে 5 বার রিভাইজ করা শেষ, এরপরে তুই যদি সময় থাকে এগুলো কর, ঠিক আছে? বাট এগুলো না করে এগুলোতে আসার কোনো মানে নাই। এক্সট্রা ইনফরমেশন কর্নার দেখতে পাচ্ছ, এক্সট্রা ইনফরমেশন কর্নার নামে একটা কর্নার আছে, এখানে আমরা আবার সুন্দর মতে দেখতে পাচ্ছ একদম কয়টা, এখানে প্রায় আমাদের 200 প্লাস আমরা লাইন এখানে বিভিন্ন বই থেকে নিয়ে আসছি, তোমার Alim sir, Ajmal sir, Ajibur sir, ঠিক আছে? সো অনেক স্যারের বইয়ের রাইটারের যতগুলো ইম্পর্টেন্ট এক্সট্রা ইনফরমেশন হতে পারে আমরা সেগুলো কালেক্ট করে নিয়ে আসছি। অর্থাৎ তোমার এই কাজটা সহজ করে দিচ্ছে তোমাদের এই আমাদের অ্যানালিসিস মেগা বুকটা, ঠিক আছে? সো বাজারে অনেক বই আছে, বাট আমি জানি না এরকম সুন্দর করে সামারি নোট থাকা, এক্সট্রা ইনফরমেশন থাকা, মূল থিওরির পাশাপাশি এগুলো এত কিছু সুন্দরভাবে দেয়া কোন বইয়ে আমার ঠিক জানা নাই। বাট তোমরা যদি জানা থাকে সেই ক্ষেত্রে তোমরা সেই বইটা পড়তে পারো, আমার কোনো আপত্তি নাই, জাস্ট তোমাদেরকে গাইড করা আমার দায়িত্ব। এখন হচ্ছে প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করবা না 3 নাম্বার স্টেপ, অর্থাৎ তুমি একবার খুব ভালো করে পড়লা, দেন তোমার ওই দাগানো বইয়ের পড়াটাই আবার রিভাইজ করবা, বই থেকে রিভাইজ করবা, সামারি নোট বানাই ওইখান থেকে রিভাইজ করবা, এক্সট্রা ইনফরমেশন পড়লা, দেন তোমার কাজটা কি? দেন তোমার কাজটা হচ্ছে প্রচুর প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করা, অনেক বেশি এমসিকিউ প্র্যাকটিস করা, কারণ practice makes a man perfect, ঠিক আছে? এবং এই ক্ষেত্রে একটা ভুল উক্তি বলা হয়, সেটা হচ্ছে যে practice makes a man perfect কথাটা ঠিক না। কেন ঠিক না? Makes a man perfect, এক নম্বরে এই কথাটা কেন ভুল? কারণ হচ্ছে এটা শুধুমাত্র ম্যানকে পারফেক্ট করে না, ম্যান অ্যান্ড ওয়েমেন দুইজনকে পারফেক্ট করে, ঠিক আছে? আচ্ছা, এটা একটা ফানি পার্ট গেল। এখন একটু সিরিয়াস কথায় আসি, কেন জিনিসটা ভুল? সেটা হচ্ছে যে ভাইয়া এই জায়গার আগে একটা সুন্দর কথা অ্যাড করা দরকার ছিল, প্রপার প্র্যাকটিস, অর্থাৎ কারেক্ট প্র্যাকটিস বা প্রপার প্র্যাকটিস আসলে মেক্স এ ম্যান পারফেক্ট। আমি যদি উল্টাপাল্টা প্র্যাকটিস করি তাহলে আমাকে কখনোই সে পারফেক্ট করবে না। এখন সে টু সে আমার মানে আমার হচ্ছে তোমার say to say weight lifting competition আমার যাইতে হবে, 50 কেজির ওয়েট তুলতে হবে। এখন প্রপার প্র্যাকটিস কী হতে পারে? আমি প্রথমে ছোট ছোট ওয়েট তুলে তুলে হাতকে অভ্যস্ত করব, তারপরে বড় ওয়েট আস্তে আস্তে তুলবো, ফার্স্টে 5 কেজি তুলবো, পরে 10 কেজি, তারপরে 15 কেজি, এভাবে তুলে তুলে আমি একটা ওয়েট ধরে রাখার একটা ক্যাপাসিটি আস্তে আস্তে গ্র্যাজুয়াল ট্রেনিং করবো। অর্থাৎ এটা আমার জন্য প্রপার প্র্যাকটিস বা প্রপার ট্রেনিং। এখন আমি যদি একটা প্রপার ট্রেনারের কাছ থেকে এরকম ট্রেনিং না নিয়ে নিজের মতো করে প্রথম দিনই 20-30 কেজি উঠানোর চেষ্টা করি, তাহলে তো সুন্দর মতো ভাই মাসেল টিয়ার হয়ে যেতে পারে ভাই, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যাবে এবং আমাকে এটা কখনোই পারফেক্ট বানাবে না আলটিমেটলি। তো এই জন্যই আমাকে প্রপার জায়গা থেকে প্র্যাকটিস করতে হবে। সো এমসিকিউ প্র্যাকটিস করবা ভাই, তোমরা অনেক মডেল টেস্ট কিনো ভাই বাজারে, এটা ঠিক না ভাই। তোমরা যে কি করো ভাই, গত বছরে উন্মেষ বা গত বছরে রেটিনা বা গত বছরে যে কোনো একটা কোচিং সেন্টারের এক সেট প্রশ্ন ভাই বিক্রি করা হবে অমুক গ্রুপে দেখি এত টাকায় বিক্রি করবো, তোমরা ওই সেট প্রশ্নগুলো নিয়ে আসো, হয় বাসায় ফেলায় রাখো নাইলে সলভ করা শুরু করো। কেন বে তোর কি ওই প্রশ্ন থেকে তোমার মেডিকেল ভর্তি করার প্রশ্ন হবে? এটার কোনো গ্যারেন্টি আছে ভাই? এটার কোনো লিখিত প্রুফ আছে? প্রমাণ করে দেখাইতে পারছে নাই ভাই। তুই প্রশ্ন সলভ করবি, প্র্যাকটিস করবি এমন জায়গা থেকে যেগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, কারণ এগুলো তোদের বলা যায় কি রিলায়েবল সোর্স, এবং এই জায়গাগুলো থেকে চাইলে টিচাররা পর্যন্ত কোশ্চেন কালেক্ট করে ডিরেক্ট কোশ্চেন বসাই দিতে পারে পরীক্ষার মধ্যে, সেগুলো প্র্যাকটিস করো। কি মেডিকেল প্রশ্ন ব্যাংক, ডেন্টাল প্রশ্ন ব্যাংক, মেডিকেল ডেন্টাল প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন রিপিটেটিভলি আরেকবার দিতেই পারে প্রথমত। দ্বিতীয়ত ওই একই এরিয়া থেকে প্রশ্ন হবে, তো তুমি ওই একটা এমসিকিউ এমনভাবে কেন সলভ করবা? একটা এমসিকিউ সলভ করবা এমনভাবে ওই কোশ্চেনটা কেন এটার উত্তর হয়েছে সেটা বুঝে সলভ করবা, তাহলে ওইটা বুঝে সলভ করতে গেলে কিন্তু অনেক পড়াটা হয়ে যায়। দ্বিতীয়ত অনুশীলনী ভাই, অনুশীলনীতে কম প্রশ্ন আছে, শুধু এক ফিজিক্সে একটা চ্যাপ্টারের মধ্যে মনে হয় অনুশীলনী শাহজাহান তপনার যদি আমি ইশাক স্যার মিলাই কম করে হইলেও 200-250টার উপর প্রশ্ন থাকে, কম কম লাগে, এগুলো শেষ করো। তারপর হচ্ছে ভার্সিটি প্রশ্ন ব্যাংক, অর্থাৎ ভার্সিটিতে কি ধরনের প্রশ্ন আসছে, বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে ভাই, বায়োলজির ক্ষেত্রে ভার্সিটির প্রশ্নগুলো দেখাটা গুরুত্বপূর্ণ। কারণ আমি দেখছি ভাই, আমি দেখছি কোন বছর জানি 3-4টা প্রশ্ন ডিরেক্ট ভার্সিটি প্রশ্ন ব্যাংক থেকে মেরে দিছে। অর্থাৎ এগুলো একটা রিলায়েবল সোর্স ভাইয়া, এগুলোর প্রশ্ন ব্যাংক আছে। টিচাররা চাইলে এই একটা প্রশ্ন ব্যাংক আনো তো বায়োলজির, যা পাইছে অ্যাডমিশন গাইড, ওইটার মধ্যে যা কোশ্চেন পাইছে সব সেখান থেকে 4-5টা 6টা মেরে দিল। তুমি কি করতে পারবা? কখনোই কি বলবে এই যাও বাবা ও তোমার অমুক কোচিং সেন্টার, ঠিক আছে, দুধ ভাষার প্রশ্ন নিয়ে আসো ভাই, ঠিক আছে, ওখান থেকে এক সেট প্রশ্ন নিয়ে আসো, ওখান থেকে একটা কোশ্চেন করি, এটা হবে না ভাই। মানে লজিক্যালি থিঙ্ক করো, যেটা আমার নর্মাল প্রশ্ন ব্যাংক সেখান থেকে প্রশ্ন করার সম্ভাবনাটা বেশি। তারপরে আসো এক্সট্রা মডেল টেস্ট তুমি করতে পারো যদি তোমার এই জায়গাগুলো করা হয়, বাট এই জায়গাগুলোর মধ্যেই তো চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনের সংখ্যা প্রায় তোমার 300 থেকে 400 প্লাস, 300 থেকে 400 প্লাস এই জায়গার মধ্যে। বিশ্বাস না হলে তোমরা নিজে দেখবা, ঠিক আছে, এখানেই তোমার দেখা যাবে 300 থেকে 400 প্লাস এক একটা চ্যাপ্টারের পার চ্যাপ্টার, তো কম বেশি হতেই পারে, জাস্ট আমার একটা ধারণা দেওয়ার জন্য তোমাদেরকে বলা। তো এগুলো শেষ হইলে তারপরে গিয়ে এক্সট্রা মডেল টেস্ট থেকে তুমি প্রশ্ন সলভ করো, দেন এটা মানা যায়। তাহলে এই তিনটে স্টেপে তোমরা যদি তোমার পড়াশোনাটাকে সাজাই ফেলো, আমার মনে হয় তুমি মেডিকেল বায়োলজি অনেক বেশি ভালো করতে পারবা। সো নতুন আঙ্গে একটু তোমাদেরকে বলার চেষ্টা করছি, আশা করি তোমাদের উপকার হবে। আর হ্যাঁ, তোমাদেরকে আবারও বলি, এই এমসিকিউ প্র্যাকটিসের জন্য যা এলিমেন্ট বলছি না, এগুলো সলভ আমাদের মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক দেওয়া আছে। তাই তুমি যদি স্বাচ্ছন্দ্যে কোনো জায়গা থেকে এক বই পড়ে তোমরা যদি মেডিকেলে চান্স পেতে চাও, তাহলে তোমাকে কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগা বুকগুলোই দেখতে হবে। সো এটার বিস্তারিত তোমরা ডিসক্রিপশন বক্সে পাবা। যদি কেউ পারচেস করতে চাও, কিনতে চাও, তাহলে রকমারিতে অর্ডার দেওয়ার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, সেখান থেকে অর্ডার করে নিতে পারবা। আমি তোমাকে বলতে পারি এই বইটা কিনে কখনোই তোমার কাছে মনে হবে না তুমি এটা লস করছো, এটা তোমার জন্য একটা ইনভেস্টমেন্ট হবে, ঠিক আছে, আমি লিখে দিতে পারি তোমাকে। আর এছাড়াও আমাদের অ্যাডমিশন কোর্সগুলো তোমরা চেক আউট করতে পারো, মেডিকেলের বিট ক্র্যাশ কোর্স এবং পিন পয়েন্ট লাইভ ব্যাচ। So এগুলোর বিস্তারিত তোমরা ডিসক্রিপশন বক্সে পাবা। সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকো তোমরা সবাই।